আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনলাইন নামজারি যে লেটেস্ট ভার্সন, সেই ভার্সনে নামজারি আবেদন পূরণ করতে গেলে এখনও কিন্তু দুটো বড় ধরনের প্রবলেম ফেস করতে হচ্ছে আবেদনকারীদের। তার মধ্যে একটি হচ্ছে, যখন গ্রহীতার তথ্য পূরণ করতে যাওয়া হচ্ছে তখন অনেকের ক্ষেত্রে বলা হচ্ছে যে এনআইডি অনুযায়ী তথ্য পূরণ করুন, অথচ এনআইডি অনুযায়ী প্রোফাইল ক্রিয়েট করার পর সেই প্রোফাইলে লগ ইন করেই কিন্তু গ্রহীতার তথ্য ইনপুট দেওয়া হচ্ছে, কিন্তু তারপরে রিপিট আসছে যে আপনি এনআইডি অনুযায়ী তথ্য পূরণ করুন। আর দ্বিতীয় যে বড় ধরনের সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে, যখন জমির তথ্য আমরা পূরণ করতে যাই তখন নতুন ভার্সন অনুযায়ী কিন্তু আপনার হোল্ডিং নাম্বার বা খতিয়ান নাম্বার দিলেই স্বয়ংক্রিয়ভাবে সেটি ভেরিফাই হয়ে আসছে। কিন্তু ভেরিফাই আসার পর সমস্যাটা যে হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে দলিলে যে দাগ রয়েছে বা ভেরিফাইকৃত খতিয়ানে যে দাগ প্রকৃতপক্ষে ছিল তার মধ্যে কোনো না কোনো দাগ মিসিং, অর্থাৎ ধরুন একটি খতিয়ানে দুটো বা তিনটি দাগ ছিল, যেখানে আপনার দলিলে দাগ রয়েছে সেই দাগটি ভেরিফাইকৃত খতিয়ানে কোনোভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর যেহেতু স্বয়ংক্রিয়ভাবে এই হোল্ডিং বা খতিয়ানটি ভেরিফাই হয়েছে, দাগটি না থাকার কারণে আপনি কিন্তু ওই দাগে কোনোভাবে আবেদনও করতে পারছেন না। এরকম দুটি বিগ প্রবলেমের আমি আজকের ভিডিওতে খুবই ইজি সলিউশন দেখিয়ে দিয়েছি। আমি প্রোফাইলে লগ ইন করার পর নামজারি আবেদনের একদম তিন নম্বর কলামে চলে এসেছি। একটু বলে রাখি, আমার এই নামজারি সংক্রান্ত কিন্তু বেশ কয়েকটি ভিডিও রয়েছে, একদম প্রোফাইল ক্রিয়েট থেকে শুরু করে নামজারির যে প্রত্যেকটি ধাপে কিভাবে আবেদন করতে হবে সে পূর্ণাঙ্গ তিনটি ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা একেবারে নতুন তারা সেই ভিডিওগুলো দেখলে এই পর্যায় পর্যন্ত সহজেই আসতে পারবেন। আমার আজকের ভিডিওর প্রথম যে টপিক সেটি হচ্ছে যে গ্রহীতার তথ্য সঠিকভাবে দেওয়ার পরও যখন আপনাকে দেখাবে যে এনআইডি অনুযায়ী তথ্য পূরণ করুন, এই সমস্যাটির সমাধান আমি এখন ইজিলি আপনাকে দেখিয়ে দিব। তাহলে গ্রহীতার তথ্য আমি একক একটি তথ্য দিয়ে পূরণ করে দেখাই। একক তথ্য দেওয়ার পরে দেখুন এখানে অপশন চলে আসছে তথ্য দিন। এই তথ্য দিনে আমি ক্লিক করি। এরপর আমরা যেহেতু এনআইডি নিয়েই সমস্যা, তাহলে প্রাপ্তবয়স্কই হবে। আমি এবার প্রাপ্তবয়স্ক সিলেক্ট করার সাথে সাথে আপনি একটি যথারীতি ছবি সিলেক্ট করে নেবেন। এখানে আমরা সবাই জানি যে নতুন ভার্সনে যখনই আমরা গ্রহীতার তথ্য দিব, প্রথম যে লগ ইন যার প্রোফাইল সেই ব্যক্তির কিন্তু এনআইডি থেকে তথ্যগুলো অটোমেটিক এখানে শো করে। এখন দেখুন আমার যে প্রোফাইলে লগ ইন করেছি তার কিন্তু তথ্যগুলো স্বয়ংক্রিয়ভাবে চলে এসেছে। তারপরে কি কাণ্ড ঘটে সেটি আমরা একটু দেখি। এই সব কিছু ইনপুট দেওয়ার পর যখন আমি সংরক্ষণে চলে দেবো তখন দেখুন কি দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে দেখাচ্ছে যে এনআইডি অনুযায়ী তথ্য পূরণ করুন, অথচ এই এনার প্রোফাইল কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছে, লগ ইন করা হয়েছে, স্বয়ংক্রিয়ভাবে তার নামগুলো অটোমেটিক চলে এসেছে, কিন্তু তারপরেও তার এই তথ্যটি সার্ভারে ভুল দেখাচ্ছে। তাহলে উপায় কি? উপায় দেখুন, আপনি এখানে ও যাই দেখাক আপনি এখানে ঠিক আছে সিলেক্ট করার পর এই নিচের দিকে খেয়াল করুন, রিসেট করুন। এই রিসেট করুন অপশনটিতে এবার আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনি কিন্তু এবার ওই আপনার ইচ্ছে মতো আপনি কিন্তু নাম, পিতার নাম এডিট করতে পারবেন। অর্থাৎ এটা বেশিরভাগ ক্ষেত্রে আমি আবারও বলি, এই এই সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রে হবে যে সমস্ত নাগরিক তার এনআইডি কার্ডের কোনো ধরনের ভুল, সেটি ঠিকানা হোক, নিজের নাম হোক, পিতার নাম হোক, মাতার নাম হোক, যে কোনো ধরনের ভুল সংশোধন যারা করেছেন সেই সমস্ত ব্যক্তির এনআইডি দিয়ে নামজারি করার সময় কিন্তু এই সমস্যাটি সবথেকে বেশি হচ্ছে। এবার ব্ল্যাঙ্কস বক্সটিতে আমি এই আবেদনকারীর সঠিক এনআইডি বা সংশোধিত এনআইডি থেকে তার নাম, পিতার নাম, জন্ম তারিখ, এনআইডি নম্বর, মাতার নাম, এগুলো সব নিজে ইনপুট দেওয়ার পর লিঙ্গ সিলেক্ট করার পর যখন আমি সরাসরি সংরক্ষণ করব তখন কিন্তু পুনরায় আপনাকে ওই যে এনআইডি অনুযায়ী তথ্য পূরণ করুন এই প্রবলেম আর ফেস করতে হবে না। দেখুন আমি সব ইনপুট দেওয়ার পর সংরক্ষণ অপশনটি ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু সফলভাবে আবেদনকারী গ্রহীতার তথ্য সংযুক্ত হয়ে গেছে। এবার দ্বিতীয় যে সমস্যাটি, যে জমির তথ্য যুক্ত করার সময় হোল্ডিং এবং খতিয়ান স্বয়ংক্রিয়ভাবে ভেরিফাই হওয়ার পর কাঙ্ক্ষিত যে দাগে আপনি আবেদন করবেন, দলিলে যে দাগ রয়েছে বা খতিয়ানে অরিজিনালি যে দাগ রয়েছে সেই দাগটি কিন্তু অনেক সময় ভেরিফাই হচ্ছে না, ওই দাগ খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আপনি কিভাবে আপনার দলিলের রিয়েল দাগ দিয়ে আবেদন করবেন সেই সমস্যাটার সমাধান আপনি খুব ইজিলি এখন আপনাকে দেখিয়ে দেব। জমির তথ্য যথারীতি সংযুক্ত করার অপশন সিলেক্ট করার পর দলিল নাম্বার সিলেক্ট করতে হবে। এখন প্রথমে বলে রেখে যে যে কোনো আবেদন করার সময় কিন্তু খতিয়ান বা হোল্ডিং নাম্বার দিয়ে ফার্স্ট স্টেজে আপনাকে যাচাই করুন অপশনটি চুজ করতে হবে। যাচাই ছাড়া কোনোভাবেই আপনি নেক্সট স্টেজে যেতে পারবেন না। আমি আমার যে খতিয়ান থেকে আবেদন করব সেই খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার লিখে যাচাই করুন অপশনটি সিলেক্ট করলাম। সাথে সাথে দেখা যাচ্ছে হোল্ডিংয়ের তথ্য খুঁজে পাওয়া গেছে। যাওয়ার পরে দেখুন নিচের দিকে দাগগুলো কিন্তু আপনি সিলেক্ট করলেই স্বয়ংক্রিয়ভাবে সেই দাগগুলো চলে আসবে। কিন্তু সমস্যা হলো যে এখানে আমি যে দাগটি আবেদন করব বা আমার খতিয়ানে রিয়েলি যে দাগটি ছিল সেই দাগটি কিন্তু অনলাইনে ভেরিফাই হচ্ছে না, তার সঙ্গে গরমিল হচ্ছে, বা আরও একটি দাগ এখানে ছিল খতিয়ানে কিন্তু যাচাইকৃত খতিয়ানে কিন্তু সেই দাগটি মিসিং। তাহলে আপনার কাঙ্ক্ষিত দাগে আপনি কিভাবে আবেদন করবেন সেই কৌশলটি আমি আপনাদের এখন দেখিয়ে দেব। এর জন্য আপনারা কি করবেন যে আপনার যে খতিয়ান সেটি কিন্তু আপনি ঠিক থাকবে, খতিয়ানটির আপনার প্রকৃত খতিয়ানের সাথে অবলিক দিয়ে দুই তিন চার বা পাঁচ এরকম আপনি বসিয়ে দেবেন। ধরুন আমি উদাহরণ দিচ্ছি যে আপনার খতিয়ানটি আপনি আবেদন করবেন একশো পঁচিশ খতিয়ান থেকে, তাহলে তার সাথে আপনি অবলিক দুই, এই একশো পঁচিশ অবলিক দুই অবলিক দেওয়ার পর আপনি যাচাই করুন অপশনে চলে যাবেন। এরপর আপনাকে দেখাচ্ছে যে হোল্ডিং ও খতিয়ানের তথ্য খুঁজে পাওয়া যায়নি। বেটার আমি খুঁজে পাওয়া না যায় সেটি আমি চাচ্ছিলাম, এখন যেহেতু খুঁজে পাওয়া যায়নি ঠিক আছে অপশনটি সিলেক্ট করার পরে এখন নিচের দিকে দেখুন খুঁজে না পাওয়ার কারণে দাগ নম্বর কিন্তু আর স্বয়ংক্রিয়ভাবে আপনাকে দেখাবে না, অর্থাৎ আপনি কিন্তু আপনার ইচ্ছে মতো যে কাঙ্ক্ষিত দাগ সেটি কিন্তু আপনি পূরণ করতে পারবেন। আমি আমার যে দলিলে যে রিয়েল দাগ বা খতিয়ানে যে যে দাগ থেকে আবেদন করতে চাচ্ছিলাম সেটি লিখে দিলাম। দেওয়ার পর শ্রেণীটি সিলেক্ট করার পরে আমি কিন্তু সংরক্ষণ অপশনে চলে যাব। জমির পরিমাণটি এখানে দিয়ে দিতে হবে। আমি দশ শতক জমির জন্য আবেদনের একটি ফর্ম ফিল আপ করছি। এখানে এখন যে আমি তো ভেরিফাই করে নিলাম, মানে ভেরিফাই ছাড়াই যে আবেদন করলাম, আমি কিন্তু আমার প্রকৃত খতিয়ানের সাথে অবলিক দিয়ে দুই বসিয়েছিলাম। এখন দর্শক দাগ নাম্বারটি লেখার পর আপনারা করবেন কি, এই অবলিক দুইটি এখন উঠিয়ে দিবেন। আমি আবারও বলছি যে আপনারা এই যে কৌশলটি ছিল যে খতিয়ান ভেরিফাই হলে আমার দাগ ভুল আসছে, সেক্ষেত্রে আমি আমার যে খতিয়ান সেই খতিয়ানের পাশে অবলিক দুই বা তিন বসিয়ে দিয়েছিলাম। এখন আমি দাগ নাম্বারটায় এন্ট্রি দেওয়ার পর কিন্তু পুনরায় খতিয়ান এবং হোল্ডিংয়ে গিয়ে সেই অবলিক দুইটি কিন্তু অমিট করে দেবো বা ডিলিট করে ফেলবো। এখানে আরেকটি সতর্কতা থাকতে হবে, যখন খতিয়ান ভেরিফাই হবে না তখন কিন্তু আপনাকে আপনার এই যে খতিয়ানটি অ্যাটাচমেন্ট দিতে হবে, অর্থাৎ খতিয়ান ভেরিফাই না হলে খতিয়ানটি কিন্তু আপনাকে এখানে সংযুক্ত করে দিতে হবে। আমি খতিয়ানটি সংযুক্ত করে দিই। খতিয়ান সংযুক্ত হওয়ার পর আমি এবার সংরক্ষণ অপশানে চলে যাব। সংরক্ষণ ক্লিক করলে কিন্তু আমার এই যে কাঙ্ক্ষিত দাগ ভেরিফাই ভুল দাগ হওয়ার পরেও আমি কিন্তু আপনার আমার সঠিক দাগে আমি কিন্তু খুব ইজিলি আবেদন করতে পারলাম এবং সেই দাগটি কিন্তু অলরেডি সংরক্ষণও হয়ে গেছে। এখানে সর্বশেষ যে সতর্কতা সেটি বলি যে দাগ নম্বরের ক্ষেত্রে ভেরিফাই ক্ষেত্রে দাগে পদক্ষেপে গিয়ে আপনি কিন্তু দেখুন, সম্পাদনা, মুছুন এগুলো করতে মানে করতে পারবেন। কিন্তু যখন আমি যে টিপস বা কৌশলটি আপনাদের দেখালাম যে ভেরিফাই ছাড়া ইচ্ছে মতো দাগ এন্ট্রি দেওয়ার পর দাগ তথ্য সংরক্ষণ করার পর আপনি কিন্তু এই পদক্ষেপ বা সম্পাদনায় কোনোভাবেই যাবেন না, শুধু দেখতে পারবেন। আমি আবারও বলছি, এই সম্পাদনায় কোনোভাবে যাবেন না, গেলে কিন্তু খতিয়ানটি স্বয়ংক্রিয়ভাবে আবার ভেরিফাই হবে হবে এবং ওই উল্টাপাল্টা দাগে আবার চলে যাবে। সুতরাং এই এই কৌশল অবলম্বন করে দাগ নম্বর সংরক্ষণের পর আপনি কোনোভাবেই সম্পাদনা এই অপশনটি আর ব্যবহার করবেন না, তাহলে আপনি আবেদনটি কিন্তু সঠিকভাবে পূরণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।